আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। দর্শক শ্রোতা, ভালো থাকবেন আশা করব। আজকের ভিডিও আমরা নিয়ে এসেছি আপনাদের সামনে ফরজ গোসলে কিছু মারাত্মক ভুল। এই ভুলগুলো আজকে ইনশাআল্লাহ তাআলা আপনার ধরিয়ে দেওয়ার চেষ্টা করব। আমরা অনেকেই মানুষ আছি যারা ফরজ গোসল করার সময়তে অনেক কিছু ভুল করে থাকি, যার কারণে আমাদের গোসলটা অশুদ্ধ হয়ে যায়, আমাদের গোসলটা সঠিক রূপে হয় না, আমাদেরকে নতুন করে গোসল করার প্রয়োজন পড়ে যায়। তো আমরা সর্বপ্রথমে এটা জানব যে গোসল যখন আপনার গোসল ফরজ হবে তখন আপনি গোসল করবেন, আর গোসল কোন কোন কারণে ফরজ হয় এটাও আপনাকে জানতে হবে। নম্বর 1, উত্তেজনাবশত বীর্যপাত, সেটা জাগ্রত অবস্থায় হোক বা স্বপ্ন অবস্থায় হোক। আর দ্বিতীয় নম্বর হলো স্বামী স্ত্রী মিলন করার সময়তে গোসল ফরজ হয়। আর তৃতীয় নম্বর হলো স্বপ্নদোষ যেটা বললাম। আর চতুর্থ নম্বর হলো মহিলারা যখন বাচ্চা প্রসব করে। আর পঞ্চম ব্যাপারটা হলো যখন মহিলারা মেন্স অবস্থায় থাকে, অর্থাৎ মাসিক হয়। এই 5 টাইমে গোসল করা ফরজ হয়ে যায়। যদিও বা আরও কোনো কোনো কারণ আছে, তো সেগুলো এই আওতায় পড়ছে না, সেগুলো অন্য আওতায়। একটা নাজাসাতে হাকিকি আর একটা খাফিফি। তো দুই ভাগে নাজাসাতকে, নাপাকিকে দুই ভাগে বিভক্ত করা হয়েছে। এক্ষেত্রে যদি দেখা যায় তাহলে আমরা আজকে গোসলের ফরজ সর্বপ্রথম বলবো যে তিনটি গোসলের ফরজ রয়েছে, 1, 2, 3। এই তিনটি ফরজ রয়েছে। এই তিনটি ফরজের মধ্যে কোনো একটি ছাড়া গেলে গোসল আপনার হবে না। প্রথম নম্বর গোসলের ফরজ হলো গড়গড়া সহ কুল্লি করা, অর্থাৎ মুখ ভর্তি আপনাকে কুল্লি করতে হবে। আর মুখ ভর্তি কুল্লি করার জন্য আপনাকে মাথা উপর নিচ করতে হবে না, মুখ ভর্তি হলেই হলো। আর 2 নম্বর যে গোসলের ফরজ হলো সেটা হলো ডান হাতে পানি ঢালবেন বাম হাতের উপরে, আর এরকম করে সেটাকে টানবেন ভিতর দিকে। তো এই যে নাকের নরম হাড্ডি রয়েছে এখান পর্যন্ত আপনাকে পৌঁছাতে হবে। তো এখান পর্যন্ত পৌঁছিয়ে না পানিটা আবার ঝেড়ে নেবেন। এটা হলো 2 নম্বর। আর 3 নম্বর হলো পুরো শরীরকে এমনভাবে ধৌত করবেন যেন একচুল পরিমাণ শুকনো না থাকে। তাহলে এই তিনটি গোসলের ফরজ। এবারে আমরা অনেকেই ভুল করে থাকি এগুলোতে, সেই জন্য আজকে সুন্নত পদ্ধতিটা আপনাকে গোসলের বলে দেবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে ফরজ গোসল করতেন সুন্নত পদ্ধতিতে। তো যেহেতু ফরজ গোসলের ফরজটা কটি ফরজ আপনাকে জানিয়ে দেওয়া হয়েছে, এবার আমরা নিয়মটি বলবো। দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নিয়মে গোসল করতেন সেই নিয়মটা আপনাদেরকে আজকে বলে দেওয়ার চেষ্টা করব। প্রথমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযু করতেন, আর ওযু করার মধ্যে লাস্টে যে পা ধোয়ার ব্যাপারটা, এই পা ধোয়ার ব্যাপারটা ছেড়ে দিতেন, পরে পা ধুয়ে নিতেন। তো প্রথমে আমরা ওযু করে নেব। ওযু করার পরে তারপরে আমরা তার আগে করতে পারি যে শরীরে যে জায়গাতে নাপাকি লেগে আছে সেই জায়গাটাকে ধুয়ে নেওয়া, কিংবা যে কাপড়ে যে জায়গাটায় নাপাকি লেগে আছে সেই জায়গাটাকে ভালো করে ধুয়ে নেওয়া। আর যদি পারেন তো কাপড়টি পরিবর্তন করে অন্য কাপড় পরে নেবেন, তবে ওযু করে নেবেন। ওযু করার পরে আপনি প্রথমে মাথার উপরে পানি ঢালবেন, ভালো করে ডলে মলে নেবেন, আর তারপরে ডান কাঁধে পানি বহাবেন, পানি ঢালবেন, আর তারপরে বাম কাঁধে, এরকম করে পুরো শরীরটাকে ভালো করে ডলে মলে নেবেন। তাহলে ইনশাআল্লাহ তাআলা আপনার ফরজ গোসল হয়ে যাবে। এবারে এখন একটা ব্যাপার রয়েছে, যদি আপনি এই তিনটি ফরজের মধ্যে কোনো একটি ফরজ আদায় করতে ভুলে যান, আপনি গোসল করছেন আর গোসলের সময়তে যে তিনটি ফরজ রয়েছে এই তিনটি ফরজের মধ্যে কোনো একটি আপনি ভুলে গেছেন, আপনি মনে করেন যে আপনি গড়গড়া করতে ভুলে গেছেন বা আপনি নাকের নরম হাড্ডি পর্যন্ত পানি পৌঁছাতে ভুলে গেছেন, তো গোসলের কোনো একটি ফরজ যদি আপনি ভুলে যান আর আপনার এমত অবস্থায় গোসল করা হয় যায়, তাহলে বলা হয়েছে যে সেই সময়তে আপনাকে এক গ্লাস পানি, মুখ ভর্তি এক গ্লাস পানি খেয়ে নিতে হবে, তাহলে আপনার সেই ফরজটা আদায় হয়ে যাবে। আশা করব বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।